হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই ভালো আছো তো? আমার ভোপাল সোনার আশীর্বাদে তোমরা ভালো থাকবে। দেখো আজকের কি মেনু হচ্ছে আমার ভোপাল সোনার জন্যে। তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে ভালো লাগবে। দেখো পনিরটা ছোট ছোট করে টুকরো টুকরো করে বিনিয়ে নিয়েছি। বিনিয়ে নিয়ে এ দেখো তারপরে পনিরটাকে ভেজে নিচ্ছি। এ দেখো ভেজে নিয়ে তুলে রেখেছি। তোমাদেরকে সব সবজি দেখিয়ে দিলাম। এ দেখো সবজিগুলোকে, এটা হচ্ছে পটল, পটলটাকে ভেজে নিলাম। পটলটাকে ভেজে নিয়ে সব সবজি দিয়ে দিয়েছি। এবার এ আছে টমেটো আছে, পটল আছে, আলু আছে, বিনস আছে, গাজর আছে, সব সবজি আছে। সব সবজি দিয়ে এই যে নেড়ে চেড়ে, হ্যাঁ ভেজে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। তারপর পনিরটাকে দিয়ে দিলাম। হ্যাঁ মশলা দিয়ে কষে, ভালো করে কষে টষে, হ্যাঁ এই যে জল ঢেলে দিলাম। জল ঢেলে দিয়ে এই যে পনিরটা দিয়ে দিয়েছি। এ দেখো তরকারিটা হয়ে গেছে। তরকারিটা এবার নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে এ দেখো ভাবলাম একটু ময়দা, রোল ময়দা একটু মেখে নেব। এ দেখো ময়াম দিয়ে দিচ্ছি রোল ময়দাতে। দেখতে থাকো, ময়াম দিয়ে আমি গরম জল করে নিয়ে, এ দেখো গরম জল করে দিয়ে, গরম জল দিয়ে আমি কিন্তু রোল ময়দা মাখি। তাই রোল ময়দাটাকে ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে ঢাকা দিয়ে, তেল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এ দেখো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে দেখছি তেলটা হয়ে এসছে নাকি, ছোট্ট একটা লেচি কেটে দিয়ে দিয়েছি। দেখছি না, তেলটা এবার আস্তে আস্তে হয়ে আসছে। হ্যাঁ তাই এবার লুচি আস্তে আস্তে আমি লুচি ভাজছি। দেখো লুচি ভাজছি, লুচিগুলো কেমন ফুলে উঠেছে। একটা একটা করে লুচি আমি ভেজে নিলাম। এই দেখো অনেকগুলো ভাজা হয়ে গেছে। হ্যাঁ লুচি। এই দেখো এবার আমি ভোপাল সোনাকে কিন্তু সেবা দেব, তাই ভোপাল সোনার থালটা বেড়ে নিচ্ছি। ভোপাল সোনাকে এবার সেবা দিতে হবে। এ দেখো তরকারিটাকে বেড়ে নিচ্ছি। ভোপাল সোনার পনিরের তরকারি, সব কিছু সবজি দিয়ে পনিরের তরকারি। তাই ভাবলাম এ দেখো তুলসী পাতা দিয়ে দিলাম। তুলসী পাতা দিয়ে এ দেখো মিষ্টি দিয়ে দিয়েছি। মিষ্টি দিয়ে এবার সেবাটা দিয়ে দেবো। তাই এ দেখো, এই দেখো তোমাদের ভোপাল সোনা, ভোপাল সোনাকে দর্শন করে নাও বন্ধুরা। এই দেখো ভোপাল সোনা এবার লুচি ভোগ খাচ্ছে, লুচি ভোগ। এই দেখো ভোপাল সোনা, এই দেখো পনির দিয়ে লুচি ভোগ খাইয়ে দিচ্ছি গোপাল সোনাকে। এই দেখো খুব সুন্দর করে খেয়ে নিচ্ছে আমার সোনা।
তাই না? ছোট্ট সোনা আমার, তাই একটু গোপাল সোনাকে খাই দিতে হয়, তাই একটু খাইয়ে দিচ্ছি। এই দেখো গোপাল সোনাকে এবার জল খাইয়ে দিচ্ছি। জল খাইয়ে দেওয়ার পরে মুখ মুছিয়ে দেবো। এই দেখো মুখটা জল দিয়ে ধুয়ে দিলাম। তারপর তোমরা দেখতে পাচ্ছ আমরা গাড়ি নিয়েছি, গাড়িতে আমার গোপাল সোনা আশীর্বাদ লেখা, না গোপালের আশীর্বাদ লেখা হচ্ছে, গোপালের আশীর্বাদ। আমার গোপাল সোনাকে নিয়েই তো সব কিছু, তাই গোপালের আশীর্বাদ লেখা হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা? হ্যাঁ, তাই গোপালের আশীর্বাদ নামটা লিখিয়ে নিলাম আমাদের গাড়িতে। অনেক শর্ট ভিডিওতে দেখতে পাও গোপাল সোনা আমাদের গাড়িতে কোথাও যাচ্ছে, কোথাও ঘুরতে যাচ্ছে, কোথাও মামা বাড়ি যাচ্ছে। তোমরা তো দেখতেই পাও। এই দেখো পুরো নামটা লেখা হয়ে গেছে, গোপালের আশীর্বাদ।